Target Madhyamik দু হাজার পঁচিশ। প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমরা তোমাদের টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষার জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, স্পেশালি তোমাদের মাধ্যমিক টেস্ট পরীক্ষার জন্য স্পেশাল কিছু প্রশ্ন উত্তর আমরা আলোচনা করেছিলাম আগের ভিডিওতে। আগের ভিডিওতে আমরা ফিজিক্স পোর্শনটা দেখেছি, আজকে আমরা কেমিস্ট্রি পোর্শনে যে সমস্ত প্রশ্নগুলো হবে যে সমস্ত অধ্যায়ের, সেইগুলো আমরা সম্পূর্ণটা দেখে নেব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে, প্রশ্নগুলো পারলে নোট ডাউন করে নেবে। আর যদি কেউ মনে করো যে তোমাদের পিডিএফ প্রয়োজন আছে বা আমাদের টেস্ট পেপার পিডিএফ পেড গ্রুপে যদি জয়েন হতে চাও, অবশ্যই জয়েন হয়ে যাবে, সেইখানে সমস্ত কিছুই দেওয়া হবে। তাছাড়াও তোমাদের বলে রাখি, এবিটিএ দু হাজার পঁচিশ এবং ডাব্লিউবি পর্ষদ টেস্ট পেপার দু হাজার পঁচিশ যে বেরোবে, তার সমস্ত সেটের প্রতিটি প্রশ্নের উত্তর গণিত, ভৌতবিজ্ঞান এবং জীবনবিজ্ঞানের আমরা টোটালটাই করে দেব। মাত্র তিনশো টাকার বিনিময়ে একবারই পেমেন্ট করতে হবে, একদম পরীক্ষার শেষ দিন পর্যন্ত তোমাদের চলবে। পারলে সকলে জয়েন হয়ে যাবে। দেখো, এখানে প্রথমে পর্যায় সারণী এবং ধর্মের পর্যাবৃত্ত থেকে যে সমস্ত প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেগুলো দেখে নাও। যেমন এক মার্কের ক্ষেত্রে যেগুলো আমাদের পড়তেই হবে, যেগুলো একবার দেখে যাবে তোমরা অবশ্যই, যেমন হ্যালোজেন, নিক্টোজেন, ক্ষার ধাতু, সন্ধিগত মৌল, ক্ষারীয় মৃত্তিকা ধাতুগুলির উদাহরণ হিসেবে দেখে যেতে হবে, বা কোন শ্রেণীতে কোন পর্যায়ে অবস্থান করেছে, বা মৌলের পর্যাবৃত্ত ধর্মগুলো কি কি, তড়িৎ ঋণাত্মকতা সংক্রান্ত প্রশ্ন, দীর্ঘ পর্যায় সারণীর শ্রেণীর সংখ্যা পর্যায়ের সংখ্যা কি, পারমাণবিক ব্যাসার্ধ বা তড়িৎ ঋণাত্মকতা জারণ বিজারণ পর্যায় বা শ্রেণীগত কিভাবে পরিবর্তিত হয়, জারণ ক্ষমতার ক্রম হ্যালোজেন মৌলগুলোর কীভাবে হবে, তড়িৎ ঋণাত্মকতা ক্রমানুযায়ী সাজাতে হবে হ্যালোজেন মৌলগুলো। তাছাড়া তড়িৎ ঋণাত্মকতা ক্রম অনুযায়ী লিথিয়াম, বোরন, নাইট্রোজেন, ফ্লোরিন এদের সাজাতে হবে। আয়নীয় আয়নাইজেশন শক্তি ক্রমানুসারে সাজাতে যদি বলে লিথিয়াম, রুবিডিয়াম, পটাশিয়াম, সোডিয়াম সাজাতে হবে। ইউরেনিয়ামোত্তর মৌল উদাহরণ মনে রাখতে হবে। আধুনিক দীর্ঘ পর্যায় সারণীতে হ্যালোজেন মৌলগুলি কোন শ্রেণীতে অবস্থান করে, পর্যায় সারণীর কোন শ্রেণীতে কঠিন, তরল, গ্যাসীয় তিন প্রকারের মৌল অবস্থান করে, এগুলো একটু দেখে যাবে। এরপর দুই বা তিন মার্কের যে সমস্ত প্রশ্নগুলো হয়, যেমন একটি ধর্মের নাম লিখো যা পর্যাবৃত্ত নয়, পর্যায় পর্যায় ও শ্রেণী বরাবর তড়িৎ ঋণাত্মকতা কিভাবে পরিবর্তিত হয়, মৌলের তড়িৎ ঋণাত্মকতা কাকে বলে, দুটি ইউরেনিয়াম মৌলের উদাহরণ, মৌলের আয়নীয়ন শক্তি বলতে কি বোঝো, পর্যায় সারণী পর্যায় ও শ্রেণী বরাবর আয়নন শক্তি কিভাবে পরিবর্তিত হয়, ডোবেনায়ারের ত্রয়ী সূত্রটা কি, মোজলের পরীক্ষার গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটা কি, পর্যায় সারণীর ক্ষেত্রে এই সিদ্ধান্তের গুরুত্ব কি, খুবই ইম্পর্টেন্ট। হাইড্রোজেনের সঙ্গে গ্রুপ ওয়ান এবং গ্রুপ সেভেন মৌলের একটি করে সাদৃশ্য, দুটি করে বৈসাদৃশ্য লিখতে হবে। মেন্ডেলিভের পর্যায় সারণীর তুলনায় দীর্ঘ পর্যায় সারণীতে অধিক গ্রহণযোগ্য কেন, তিন তিনটি কারণ দিতে হবে। সন্ধিগত মৌলের কয়েকটি যে বৈশিষ্ট্য লিখতে হবে এবং তার সাথে কোনো মৌলের আয়নন শক্তির সংজ্ঞা, ভূমিস্তর এবং বিচ্ছিন্ন গ্যাসীয় পরমাণু শব্দ দুটি ব্যবহার কারণ কি, কেন ব্যবহার করা হয় গ্যাসীয় এবং বিচ্ছিন্ন গ্যাসীয় এটা ব্যবহার করা হয় এবং ভূমিস্তর। তারপরে এ বি সি মৌলগুলির পারমাণবিক ক্রমাঙ্ক ছয় আট দশ হলে কোন মৌলের অপরা তড়িৎধর্মিতা সবচেয়ে বেশি হবে, কোন মৌলটির পরমাণু আকার সবচেয়ে কম হবে, বা বি মৌলটি পর্যায় সারণীতে কোথায় অবস্থান করবে। আধুনিক পর্যায় সূত্রটি লিখতে হবে। দীর্ঘ পর্যায় সারণীতে কয়েকটি পর্যায়ে কটি শ্রেণী থাকে। পর্যায় সারণীতে হাইড্রোজেনের অবস্থান যে বিতর্কমূলক আলোচনা করো। তারপরে এ বি সি, ও একটা কোশ্চেন রিপিট হয়ে গেছে, যে কোশ্চেনটা রিপিট হয়ে যাবে সেটাকে তোমরা দেখে নিও যে রিপিট হয়ে গেছে কিনা। আয়নাইজেশন শক্তি কাকে বলে? বেরিলিয়াম, বোরন, নাইট্রোজেন, অক্সিজেনের ক্রমবর্ধমান আয়নন বিভব অনুযায়ী সাজাতে হবে। তারপরে এক্স ওয়াই জেড মৌলগুলির পারমাণবিক সংখ্যা সংখ্যা দেওয়া আছে A minus one, A, A plus one. তাহলে ওয়াই মৌলটি তৃতীয় পর্যায়ে নিষ্ক্রিয় মৌল হলে এক্স এবং জেড পরস্পর যুক্ত হয়ে কোন প্রকারের যৌগ গঠন করে? এক্স জেড এর মধ্যে কোনটি ক্ষার ধাতু, কোনটি হ্যালোজেন মৌল? তারপর নিষ্ক্রিয় গ্যাসগুলির যোজ্যতা কত এবং কেন? পর্যায় শ্রেণী বরাবর ধাতব ধর্ম কিভাবে পরিবর্তিত হয়? অষ্টক সূত্রটি বিবৃত করো। সন্ধিগত যে মৌলের একটি বৈশিষ্ট্য উল্লেখ করে একটি সন্ধিগত মৌলের উদাহরণ। পারমাণবিক ব্যাসার্ধ বলতে কি বোঝায়? তারপরে এদের একটা অর্ডার দিয়ে দিবে, অর্ডার সাজাতে হয়। পর্যাবৃত্ত বলতে কি বোঝায়? এমন একটি মৌলের উদাহরণ দাও যা পর্যাবৃত্ত নয়। তড়িৎ ঋণাত্মকতা কাকে বলে? বা chlorine, sodium, nitrogen, sulphur, magnesium মৌলগুলির ক্রমবর্ধমান তড়িৎ ঋণাত্মকতা অনুযায়ী সাজাও। তো এই সমস্ত প্রশ্নগুলোর উত্তর আমরা কিন্তু তোমাদের অধ্যায়ভিত্তিক যে সাজেশনগুলো করা হয়েছে, অধ্যায়ভিত্তিক আলোচনা করা হয়েছে, সেগুলোতে সমস্ত কিছুটাই করে দেওয়া আছে। পারলে আমাদের যে চ্যানেলের যাবে, প্লেলিস্টে যাবে, সেইখানে দেখবে প্লেলিস্ট করে দেওয়া আছে, সেইখানে তোমরা ভিডিও পেয়ে যেতে পারো। বা তাছাড়া কেউ যদি মনে করো যে পিডিএফ পেড গ্রুপে জয়েন হবে, সেখানে কিন্তু তোমরা সমস্ত পিডিএফগুলো পুরনো পিডিএফও পেয়ে যাবে, ঠিক আছে। তড়িৎ তড়িৎ যোজ্যতা এবং সমযোজী বন্ধনের যে সমস্ত প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, অতি সংক্ষিপ্ত অনেক প্রশ্ন আসে, পারলে এইগুলো মুখে বললে অনেক সময় লেগে যাবে, তোমরা পারলে এটা স্ক্রিনশট নিয়ে নাও।
বা তাছাড়াও যদি আমাদের পিডিএফ পেড গ্রুপে তোমরা থাকো, সেইখান থেকে সমস্তটাই তো পেয়ে যাচ্ছ এবং উত্তরটাও কিন্তু তোমরা পেয়ে যাবে ওই গ্রুপেই, পিডিএফ পেড গ্রুপে। পারলে সবাই জয়েন হয়ে যাবে, কারণ এখান থেকে অনেকেই উপকৃত হয়েছে বিগত বছরে, তোমরাও অনেকটাই নাম্বার ক্যারি করতে পারবে সহজেই, ঠিক আছে। এরপর আছে সংক্ষিপ্ত প্রশ্ন, যেমন একটি পরমাণু থেকে অপর একটি পরমাণুতে সম্পূর্ণ ইলেকট্রন স্থানান্তরের মাধ্যমে কোন ধরনের রাসায়নিক বন্ধন গঠিত হয়, এটি উদাহরণ। বা তড়িৎ আকর্ষণ বল দ্বারা যুক্ত হলে এনএসিএল গঠন করে, সোডিয়াম ক্লোরাইড বন্ধন এনএসিএল হিসেবে প্রকাশ করা যায় না কেন, এরকম প্রশ্ন থাকবে। বা কঠিন এনএসিএল এ এনএ প্লাস এবং সিএল মাইনাস যথেষ্ট থাকা সত্ত্বেও তড়িৎ পরিবহন করে না কেন, বা সোডিয়াম যে ক্লোরাইডের ক্ষেত্রে আণবিক ওজনের বদলে সাংকেতিক ওজন কেন ব্যবহার করা হয়, এইভাবে কিন্তু এই প্রশ্নগুলো করবে। তাছাড়া Lewis dot, carbon dioxide, জল এবং মিথেন গুরুত্বপূর্ণ তোমাদের ক্ষেত্রে। জল তড়িৎযোজী না সমযোজী তা ব্যাখ্যা করতে হবে। চিনি বা গ্লুকোজ সমযোজী হওয়া সত্ত্বেও জলে দ্রবীভূত হয় কেন, এরকম কিন্তু প্রশ্নগুলো আছে। তাছাড়াও লুইস ডট হিসেবে অ্যাসিটিলিন, ক্লোরোফর্ম, ইথিলিন, তারপরে এফ টু, লিথিয়াম হাইড্রাইড, এগুলো কিন্তু তোমরা করে নেবে, ঠিক আছে। প্রশ্নগুলো দেখতে পেলে। এবার তড়িৎ যে প্রবাহ রাসায়নিক বিক্রিয়া যে সমস্ত এক নম্বরের প্রশ্ন হয় সেইগুলো একবার দেখে নাও সবাই, পারলে স্ক্রিনশট নিয়ে নেবে। এরপর তিন নম্বরের যে সমস্ত প্রশ্নগুলো এখানে গুরুত্বপূর্ণ এইগুলো একটু দেখে নিও, যে অ্যামোনিয়াম ক্লোরাইড এবং সোডিয়াম হাইড্রো অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড এর আজ কোনটি তীব্র তড়িৎ বিশ্লেষ্য, তড়িৎ প্রবাহন করলেও আয়নিত হয় না এমন একটি তরল মৌলের নাম, বা তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাটায়ন অ্যানায়নের সংখ্যা সর্বদা কি সমান থাকে, বা বলে দিল যে তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে অ্যালুমিনা থেকে অ্যালুমিনিয়াম নিষ্কাশনের ক্ষেত্রে নিচের যে বিষয়গুলি উল্লেখ করো, তড়িৎদ্বারের পরিচয়, তড়িৎ বিশ্লেষ্য, ক্যাথোড অ্যানোড কী হবে, তড়িৎ লেপনের বৈশিষ্ট্য, গ্যালভানাইজেশন খুবই ইম্পর্টেন্ট, অ্যানোড মাঠ কি খুবই ইম্পর্টেন্ট, তড়িৎ বিশ্লেষণের সময় সমপ্রবাহ তড়িৎ ব্যবহার কেন করা হয়, তারপর যে তামার বিশুদ্ধকরণে ক্যাথোড অ্যানোড হিসেবে কী ব্যবহার করা হয় এবং প্রত্যেকটি তড়িৎদ্বারের বিক্রিয়া, সিলভারের উপর সোনার প্রলেপ দিতে ক্যাথোড অ্যানোড হিসেবে কী ব্যবহার করা হয়, তড়িৎ বিশ্লেষ্য কী ব্যবহার করা হয়, তড়িৎ লেপন কাকে বলে, উদ্দেশ্য। কিন্তু কোনো কোশ্চেন যদি রিপিট হয় সেটাকে ছেড়ে দেবে, যে কোনো একটা করবে, ঠিক আছে। এরপর কপার যে কপার তড়িৎদ্বার ব্যবহার করে কপার সালফেটের জলীয় দ্রবণে তড়িৎ বিশ্লেষণ করলে ক্যাথোড অ্যানোডের বিক্রিয়া কী হয়, প্লাটিনাম তড়িৎদ্বারে ব্যবহার করে জলে তড়িৎ বিশ্লেষণ করলে ক্যাথোড অ্যানোডে সংঘটিত বিক্রিয়াগুলি লেখো, আজ কোনো মৌলের সঙ্গে আয়নের পার্থক্য কী হবে, তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে কপার ধাতু নিষ্কাশনের সময় ক্যাথোড অ্যানোড হিসেবে কী কী নেওয়া হয়, ক্যাথোড অ্যানোডের বিক্রিয়া।
এইভাবে কিন্তু এই প্রশ্নগুলো করতে হবে। তাছাড়া আর একটা তেরোটা রয়েছে, দেখো অ্যালুমিনিয়ামের তড়িৎ বিশ্লেষণে অ্যালুমিনিয়াম ধাতু নিষ্কাশনের সময় আজ ক্রায়োলাইট ফ্লুস্পার কেন মেশানো হয়, বা স্টিলের চামচের ওপর রূপোর প্রলেপ দিতে তড়িৎ বিশ্লেষণে কী ব্যবহার করা হয়, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এছাড়া মনে রেখো যে পরীক্ষাগারের রাসায়নিক বিক্রিয়া খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায় অজৈব রসায়নের ক্ষেত্রে, এবং যেটা আমরা সায়েন্টিফিক সাজেশনে এতে ভিডিওতে কিন্তু একটা ভিডিওতে কমপ্লিটলি তোমাদের আলোচনা করেছি, পারলে ওই ভিডিওটি দেখে নেবে, ঠিক আছে। প্লেলিস্টের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে সমস্ত সাজিয়ে রাখা আছে তোমাদের জন্য, পারলে দেখে নিও। এরপর ধাতুবিদ্যার যে সমস্ত প্রশ্নগুলো হয়, এক নম্বরের প্রশ্নগুলো একবার দেখে নিও। এরপর দুই এবং তিনে যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখো, থার্মিট পদ্ধতিতে যে নীতিসহ বিক্রিয়া লেখো, ধাতুর আকার থেকে ধাতু নিষ্কাশন, আকরিক থেকে ধাতু নিষ্কাশনের যে প্রকৃত একটি বিজারণ প্রক্রিয়া তা কীভাবে বুঝবে, এরকম কিন্তু প্রশ্নগুলো, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এক জায়গায় করে তোমাদের সুবিধার্থে করে দিলাম। তো এইগুলো তোমরা করো। এবং জৈব রসায়নের ক্ষেত্রেও কিন্তু আমরা একটা ভিডিওতেই টোটালটা করেছিলাম সায়েন্টিফিক suggestion থেকে, পারলে ওই ভিডিওটা দেখবে। তো মোটামুটি তোমাদের ফিজিক্যাল সায়েন্সের দুটো ভিডিওতে কমপ্লিটলি দিয়ে দিলাম। suggestion বলবো না, ইম্পর্টেন্ট প্রশ্ন। suggestion কথাটি ভালো ছাত্রছাত্রীদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ নয়, তাই তোমরা এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো একবার একটু ভালো করে দেখো এবং তার সাথে সাথে বইটা ভালো করে পড়ে নেবে, ঠিক আছে? তাহলে কিন্তু তোমাদের পূর্ণ নাম্বার আসবে। কারণ বছরকে বছর যত দিন গড়াচ্ছে মাধ্যমিকের প্রশ্নপত্র কিন্তু ততটাই একটু কঠিন থেকে কঠিনতর দিকে যাচ্ছে। তো কঠিন বলতে এই শর্তে কঠিন, কারণ প্রশ্নগুলো একটু মানে ভাষা দিয়ে বলে দিচ্ছে, ঘুরিয়ে দিচ্ছে। উত্তরটা তোমরা জানবে কিন্তু প্রশ্নটা বুঝতে অনেক সময় সমস্যা হয়। তাই পারলে তোমরা ভালো করে টেক্সট বইটা কিন্তু ভালো করে পড়ে নেবে। ওকে, তো আজকে এই পর্যন্তই। Thank you.